আপনারা যারা বকুল নামে ছিলেন, এর ছেলে আমার বাবাকে যারা হত্যা করেছে, তাদের নির্মমভাবে হত্যা করেছে, তাদের আমি বিচার চাই। তাদের যেহেতু তাদের সুষ্ঠু মানে সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, আপনারা মাফ করে দেবেন।
আর আপনারা সবাই আমার বাবাকে মাফ করে দেবেন।
প্রত্যেক মৃত্যু বেদনাদায়ক, প্রত্যেক মৃত্যু কষ্টদায়ক, কিন্তু কিছু কিছু মৃত্যু এতই বেশি কষ্ট যে না আরাতে মানে নীতি খুব কষ্টর। আজ যে বকুলুর মৃত্যু হারাতে এরকম আশা নকরি, বকুলুর হাঁদত বকুলুর বাপর লাশ তাইব, আজ যে বকুলুর লাশ বকুলুর বাপে বহন করেন, এত দুঃখজনক আর কিছু অন্য পারে। আর মৃত্যুয়ান এন মা এন যারা ঘটাই জিয়েন ক্ষয় কল্পনা করি পারে। আর অত্যন্ত দুর্ভাগ্য ফারফর আর এরকম হত্যাকাণ্ড ঘটে। আল্লাহর কাছে আরা বেয়া কোনো কায় মনোবাক্যে প্রার্থনা করছুম এইরকম হত্যাকাণ্ড যেন আর সামনে আর কোনোমান উপস্থিত নয়। আর বকুল অত্যন্ত সদালাফি বন্ধুবৎসল একজন মানুষ আছিল এবং পরোপকারী আছিল। আমি মনে করি যে বকুল যদি আর দশ বছর বাঁচি থাকতো এই বাড়ি আন বকুল ইঞ্জিনিয়ারের বাড়ি হইতো, এইরকম করি ও ধীরে ধীরে উঠে এসেছিল। কিন্তু যেটা গুণীজনের খবর নাই, এটা বলে গুণীজন জন্ম মানে আর তো এই গুণীজনের দাম দিন জানি। তো ওনারা বকুলুরে আরা বাজি বেশি কথা হইতেন না, ব্যাকুল মন ভারাক্রান্ত, বকুলুরে খুব আন্তরিকভাবে মাফ করে দিবেন। আর বকুলুর মৃত্যু আনছেন এবং ওর যেভাবে মৃত্যু হইয়েন শহীদই মৃত্যু, এই শহীদি মৃত্যু হিসেবে আল্লাহ কবুল করে। আর ওর উগ্র সন্তান যেন এই মৃত্যুর বার এই কষ্ট এই যন্ত্রণা আল্লাহ ওরে বহন করি পেলাই এবং ওর ওর জীবন খুব সুন্দর এবং সার্থক হয়ে পেলাই ওনরা ব্যাকুণে দোয়া করিবেন। আর এই মৃত্যুয়ানর আরা সর্বাঙ্গীনভাবে সহযোগিতা করছুম ইয়ানর যেন যথাযথ বিচার হয়, কারণ দৃষ্টান্তমূলক যদি বিচার নয় এইভাবে হত্যাকাণ্ড আরো গড়িতে আইব, আর আর ফাইতান্ন শুধু বক্তৃতা দিতে থাকুম। অনার কাছে আল্লাহর ওয়াস্তে অনরা এদিন হত ব্যাকুণ আগায় আইলি বকুলুর মৃত্যু আজিয়ে নইতু। আর অনরা আর ভবিষ্যতে এইরকম হত্যাকাণ্ডের মধ্যে ওনারা জামাই পড়িবেন যেনে যেন আর অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড আর নয়।
উপস্থিত হয়েছে। আমি রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, এই এলাকার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য সচিবও আছে, এই এলাকার বিএনপির নেতা মুসলিম ভাই আছে, এই এলাকার বিএনপি যুবদল ছাত্র দলের সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের মহানগরের সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমিরুদ্দিন নাহিদ ভাই, ওনাদের সহকর্মী ছিল, ওনারা চট্টগ্রাম মহানগর ওনার জানাজা পড়ছিল বিদায় এখানে পড়তেছে না। ওনারা আপনাদের সামনে ওনার জীবনী নিয়ে কিছু দু একটা কথাবার্তা বলবে।
ঈদের পরদিনে এমন একটা দিনে তার অনাকাঙ্ক্ষিত এক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তাকে যেন আল্লাহ তাআলা শহীদ মত দান করে, মর্যাদা দান করে। আর যে বিষয়টা সেটা আপনারা জানেন, পাড়া প্রতিবেশী আপনারাই বসবাস করেন, আপনারাই, আমরা করি না, আমরা তার সাথে শহরে বসবাস করি, কিন্তু গ্রামে বসবাস করেন আপনারা। তো ওখানে তার একটা সন্তান আছে আশরাফুল আলম, তার বয়স হচ্ছে এখনো পনেরো প্লাস, এখনো ষোলোতে জানে, ক্লাস নাইনে পড়ে। তার মার সাথে গুমনন্ডি থাকে। জমির বলেছে ছোট ভাই, ও আমার কাছের ছোট ভাই ছিল নুরুল আলম। যেটা বলবো, এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এমন একটা বিচার হোক, আমি আপনাদের থেকে আশা করব। উপরে যেটা করতে হয় সেটা আমরা করব, আপনারা জাস্ট সাপোর্টটা দিবেন। এই সমাজ থেকে আপনারা যদি মনে করেন এই সমাজ থেকে এই অন্যায়টা চিরতরে দূর হবে, যে এমন একটা বিচার হবে, যে হত্যাকাণ্ডের যে বিচারটা হবে সেই বিচারে যেন পুরো হলদিয়া না তথা অত্র রাউজান অঞ্চলে যেন মানুষ জানতে পারে এরকম হত্যাকাণ্ডের এরকম একটা বিচার হয়। এমনি অনেক হত্যাকাণ্ডের কিন্তু কথা বলে বিচার হয় না। আমরা আপনাদের থেকে একটাই সাপোর্ট চাইবো, আপনারা কি ওর বিচার চান, এই হত্যাকাণ্ডের নৃশংস হত্যাকাণ্ডের বিচার চান? আপনাদের থেকে জাস্ট সাপোর্টটা চাইবো, বাকিটা ইনশাল্লাহ ওই হত্যা এই হলদিয়া গ্রাম যেন আর পরবর্তীতে যেন যার বন্ধন, ভ্রাতৃত্বের বন্ধন, মাতৃত্বের বন্ধন যেন ছিন্ন না হয়, যার বিচারের মধ্য দিয়ে।
আপনাদের এই এলাকারই কৃতি সন্তান নুরুল আলম আমার একজন বন্ধু ছিলেন। উনিশশো আটানব্বই সালে যখন চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে পড়তে আসি আমিও, ও তখন ওর সাথে আমার পরিচয় হয়। বিগত তিন বছর একসাথে পড়ালেখা করেছি, কোনো সময় তার একটা অন্যায় করতে দেখি নাই। সে বন্ধুদের জন্য অত্যন্ত আপনজন ছিলেন এবং আমাদেরকে প্রতিবেশীর গল্প বলতেন, এই রাউজান এলাকার মানুষের কথা বলতেন। আজকে সঙ্গত কারণে পরিবারের রোশনালে পড়ে আজকে মার কাছে তার সন্তান নিরাপদ নয়, ভাইয়ের কাছে তার ভাই নিরাপদ নয়। এই জিনিসটা ভাবতে অবাক লাগে। আজকে হয়তো আমি আমার ভাই বোনের কাছেও নিরাপদ হতে পারবো না। আমরা এখানে যারা দাঁড়ায় আছি, দুই ভাই তিন ভাইয়ের মধ্যে যদি দুই ভাই যুক্তি করে এক ভাইকে মেরে ফেলে, এটা কি কেউ জানবে? মা যদি তার সন্তান মেয়েকে একত্রিত করে আরেকটা সন্তানকে মেরে ফেলে, এটা কি কেউ জানবে? এটা কি কোনো সতর্কবার্তা থাকবে? আমাদের এই সমাজ কি হয়ে গেছে আমরা জানি না। এই সমাজের এই কুলুষিত অধ্যায় থেকে আমরা কখন মুক্তি পাবো আমরা জানি না। তাই সবিনয় আহ্বান জানাচ্ছি, আমরা হয়তো রাজনৈতিক কর্মী, বন্ধুবান্ধব হিসাবে এখানে এসেছি, আমাদের এই সমাজকে বাঁচানোর জন্য আমাদের পরিবার, পরিবারের মানুষগুলারে আমরা আন্তরিকভাবে ভালোবাসা আগের মতো ফিরিয়ে আনার জন্য আমরা সবাই কাজ করব।
شاهدنا وغائبنا ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইয়িহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। ইলাহাল আলামিন, আল্লাহ মাগরিবের নামাজ বা জামাত আদায় করার পরে আল্লাহ হাজার মুসল্লিদেরকে সাথে নিয়ে আল্লাহ আমাদের এলাকার একজন মেধাবী গুণীজন আল্লাহ মরহুম মগফুর আল্লাহ নুরুল আলম আল্লাহ তার সালাতুল জানাজা আমরা আদায় করেছি।